Hello guys, good morning, back to my channel P M vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখো আজকের পাহাড়টা কি সুন্দর, কি ভালো লাগছে না? আর এই দেখো কতগুলা ফুল ফুটছে এখানে, গোলাপ ফুলগুলা কত সুন্দর হয়েছে। এই দেখো, কিন্তু এই জঙ্গলগুলার জন্য মানে ফুলগুলা একটুও মানে বোঝা যাচ্ছে না। আর আমি ডিউটির থেকে আসলাম, এখন বাজে পৌনে নয়টা। তো আইসে যে ঘর ছুটে রেখে গেছিলাম, এখন ঘর মুছবো। আর এই যে বিছানাপত্র রয়ে গেছে, এই যে মেয়ে উঠলো, উঠে এই যে ব্রেড আর লাল চা খাইলো। আর আমি এখন অব্দি কিছু খাই নাই। এই বিছানা উঠাবো, ঘর মুছবো, আর এখানে রান্না বসায় দিছি। এই যে প্রেশার কুকারে ডাল দিছি, ডাল আর কোয়াশ দিয়ে ডাল রান্না করব। আর বেগুন আর আলু সিদ্ধ দিছি, এই যে ভাতের মধ্যে দিয়ে দিছি একবারে। আমার সাথে যে মেয়েটা মানে কাজ করে, ওই মেয়েটা হচ্ছে বিহার গেছে, তো ওর কিছু কাজ আমাকে দিয়ে গেছে, সেইগুলাও আমাকে কমপ্লিট করতে লাগবে। কি করব, আমার হেল্প করে, এখন ওর হেল্পটা তো আমাকে করতে হবে বলো। তো আজকে রোদ উঠছে, অনেকগুলা জামা কাপড় আছে, ভিজা রেখে যাবো, আইসা তারপরে ধোবো। ঠিক আছে, চটপট কাজগুলো করি আগে। এই চেয়ারগুলো নিয়ে গেছিলো, পাশের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল তো সেখানে নিয়ে গেছিলো। ঘরের কি অবস্থা দেখো, এই যে এই জামা কাপড়গুলো সব ধুতে হবে, আর এই যে এখানে পরিষ্কার করবো এগুলা সব।
একদম ঘর মোছা কমপ্লিট, বিছানা উঠানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাস মোছা হয় নাই, গ্যাস মুছতে পারবো না মনে হয়। আর হচ্ছে পাঁপড় ভাজলাম, আর হলো এই যে মুসুরির ডাল করলাম কোয়াশ দিয়ে। আর এই যে ভাতটা উঠাবো এখন। আর ওইখানে যা থালা বাসন সব মানে ডিপ দিয়ে রেখে দিলাম। আর এই যে এখানে জামা কাপড় সব হলো কিসে দেওয়া হলো, এই যে গাইস এখানে এই যে ভাত ডাল আর পাঁপড় ভাজাটা নিয়ে নিলাম। আর সিদ্ধটা মাখতে পারলাম না, কাল কালকে না ওই ভুল করে পেঁয়াজটা আমি ঢুকাই নেই, দোকানেই ছাড়ে দিছি। তো আজকে আমার পেঁয়াজ আনতে লাগবে, পেঁয়াজের জন্যই কালকে গেছি আর পেঁয়াজটাই দোকানে ছাড়ে দিছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে ডিউটি যাব। ডিউটি থেকে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস এই যে মন্দিরে চলে আসছি, এখন বাজে কয়টা হবে, ওই পৌনে ছয়টার দিকে। মানে দোকানে গেছিলাম, ওইখান থেকেই একবারে মন্দিরে ঢুকলাম। আর দেখো কত লোক এখানে, আর মন্দিরটা এত ভালো, মানে এখানে গেলে পরে না মন শান্ত হয়ে যায়। আমি যখনই মনটা একটু খারাপ লাগে তখনই এই মন্দিরে যায় বসে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। এই যে সবাই এখানে।
এখন বাজে রাত্রি নয়টা। আমি ইসের থেকে ডিউটি থেকে আসার পরে এই ভাত টাত খাওয়া দাওয়া করলাম। ওই সকালে যা করছি ওই ডাল ভাত ওগুলোই খাওয়া দাওয়া করলাম দুজনে, মেয়ের আমি। তারপরে হলো বিকেলবেলা এডিটের কিছু কাজ করছিলাম শুয়ে শুয়ে। তারপরে সন্ধ্যার দিকে একটু মন্দিরে গেছিলাম। তো মন্দির থেকে আসার পরে, আর মন্দির থেকে আসার সময় হচ্ছে এসে কি বলে কালকে যে পেঁয়াজ ছাড়িয়ে আসলাম দোকানে, সেই পেঁয়াজটা নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম হচ্ছে হরলিক্স। কদিন থেকে শরীরটা দুর্বল, তো একটা হরলিক্স নিয়ে আসলাম। শরীর আর চলছেই না, ডাক্তার তো দেখাতে পারবো না, শরীর দুর্বল। তো ভাবলাম যে একটা হরলিক্সই নিয়ে যাই, কি করব। আর এখানে খাওয়ার মানে তৈরি হয়ে গেছে কি এই রুটি বেলে এটার মধ্যে নিয়ে নিছি একবারে। তো এখন রুটি বানাবো আর মেয়ের জন্য দুধ গরম করব। ঠিক আছে, রুটিটা ভাজে নিই আর হচ্ছে দুধটা গরম করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। গাইস, রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এইখানে হচ্ছে যে মেয়েকে দুধ রুটি দিচ্ছি, আর আমার জন্য ঘি দিয়ে রুটি দিয়ে নিলাম। আর হচ্ছে এখানে বেগুন ভর্তা আর পেঁয়াজি তিনটা ছিল, দুপুরবেলা ভাজছিলাম, সরি। আর হচ্ছে এখানে ডাল। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখানে হরলিক্স নিয়ে নিছি, আর ওই যে মেয়েকে এখানে হরলিক্স দিয়ে দিছি। গুড নাইট বলে দাও একটু।
Good night.
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো গুড নাইট, বাই বাই।